আসসালামু আলাইকুম। ম্যাথের একটা খুবই মজার পার্ট হচ্ছে বীজগণিত। এইখানে অনেকগুলো সূত্র থাকে এবং এই সূত্রগুলা খুবই মজা করে বের করা যায়। এই সূত্রগুলো একটা থেকেই আরেকটা বের করা যায়। আসো আমরা এই বীজগণিতের সূত্রগুলো আজকে আমরা বের করা শিখি, কিভাবে করে খুবই মজা করে সূত্রগুলো বের করা যায়। আসো, মনে করো তোমাকে আমি যদি বলি A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র কি? এটা মনে করো তোমরা যারা বের করতে পারো না তাদেরকে আমি বলে দেই, A plus B whole square মানেটা হচ্ছে দুইটা এ প্লাস বি গুণ থাকবে, এ প্লাস বি গুণন এ প্লাস বি, দুইটা এ প্লাস বি গুণ করলেই তো A plus B whole square আসবে। আসো আমরা এখন গুণ করি, একটা এ প্লাস বি এবং আরেকটা এ প্লাস বি, এই দুইটা এ প্লাস বি যদি তুমি গুণ করো, কিভাবে গুণ করবা? গুণ করার সিস্টেমটা হচ্ছে প্রথমেই এই এ এর সাথে এ এও গুণ করবা, বিও গুণ করবা, আবার এই বি এর সাথে এ গুণ করবা, বি গুণ করবা। জাস্ট এগুলোকে প্লাস প্লাস দিয়ে লিখবা, যেহেতু এখানে সবগুলোই প্লাস আছে। তো আসো আমরা লিখি, এ আর এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার প্লাস এ আর বি গুণ করলে হচ্ছে এ বি। আমি আর নিচে লিখছি না, এরপরে অনেক সময় বি আর এ গুণ করলে এখানে প্লাস এ বি দিতে দরকার নেই, তুমি এক লাইনেই লিখে যেতে পারো। বি আর এ গুণ করলে হচ্ছে আবার A B, B A R A B তো একই কথা, সেজন্য বি আর এ গুণ করলে এ বি, আর বি আর বি গুণ করলে হচ্ছে বি স্কোয়ার। তোমার আলটিমেটলি কি আসলো তাহলে? A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তার মানে A plus B whole square formula হচ্ছে A square plus two A B plus B square. কি করলাম? এ এর সাথে এ গুণ করে এ স্কোয়ার আসছে, এ এর সাথে বি গুণ করলে এ বি, বি এর সাথে এ গুণ করলে B A by A B আবার লিখেছি, আর বি আর বি গুণ করলে বি স্কোয়ার। যেহেতু সবগুলোতেই সামনে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, তাই সব plus. A square plus A B plus A B plus B square, A B R A B যোগ করে টু এ বি বসানো হয়েছে। আমরা সবাই এই সূত্রটা জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা হচ্ছে square plus two A B plus B square. আমরা খুবই মজা করে বের করে ফেললাম, তাই না? এরকম করে আমরা কি A minus B whole square formula বের করতে পারি না? অবশ্যই বের করতে পারি। আমরা জাস্ট যদি বলি যে A minus B whole square আছে, A minus B whole square আছে, তাহলে এই ফর্মুলাটা যদি আমরা এখন বের করতে চাই তাহলে কি কি বলবো যে এইখানে মাইনাস এখানেও মাইনাস, মানে এ মাইনাস বি আর এ মাইনাস বি তুমি গুণ করছো, গুণ করলে কি হবে দেখো, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, এ আর বি গুণ করলে A B, B R A গুণ করলে আবার A B, B A R B গুণ করলে বি স্কোয়ার, সবই ঠিক আছে। কিন্তু এইখানে প্লাস এ আর এ তখন দুইটারই সামনে প্লাস ছিল, তাই এ স্কোয়ারের সামনে প্লাস বসবে। কিন্তু এ আর বি যখন গুণ করতেছো, এ এর সামনে প্লাস কিন্তু বি এর সামনে মাইনাস, কিন্তু প্লাসে মাইনাসে হচ্ছে এইখানে একটা মাইনাস বসবে, ওকে। আবার বি এর সাথে যখন এ গুণ করছো, বি আর এ গুণ করলে আবার এ বি আসবে, ঠিক আছে, কিন্তু বি এর সামনে মাইনাস আছে, এ এর সামনে প্লাস আছে, আমরা জানি মাইনাস আর প্লাস গুণ করলে আবার মাইনাস আসে, তাই এখানে আবার একটা মাইনাস বসবে।
বি আর বি গুণ করলে বি স্কোয়ার, ঠিক আছে, কিন্তু এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, দুইটা মাইনাস গুণ করলে কিন্তু আবার প্লাস আসে, যে মাইনাসে মাইনাসে আবার এখানে প্লাস বসছে। তো আলটিমেটলি কি হলো, square minus A B minus A B plus B square, তার মানে দুইটা এ বি যেহেতু মাইনাস, তার মানে এখানে আসবে square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তার মানে আলটিমেটলি সূত্রটা কি আসতেছে যে A square minus two A B plus B square. তো একটা দুইটা খুবই কমন ফর্মুলা, আমরা খুবই মজা করে বের করলাম জাস্ট গুণ করে, তাই না? এটাই আসলে নিয়ম যে গুণ করে তুমি জাস্ট এটা বের করে ফেলতে পারো। এখন আসতেছে আরো অনেক মজার পার্ট, এগুলো থেকে তুমি খুবই মজা করে একটা ফর্মুলা বের করতে পারো। সেটা হচ্ছে তোমাকে আমি যদি বলি যে A square plus B square, তাহলে তুমি দেখো এইখানেই স্কোয়ার প্লাস বি স্কোয়ার আছে। তুমি বলো তো এই লাইন থেকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার তুমি যদি বের করতে চাও, তাহলে এই টু এ বিটাকে এই পাশে নিয়ে আসলে প্লাস টু এ বি আছে, এই পাশে কি হয়ে যাবে মাইনাস টু এ বি। তার মানে তুমি লিখতে পারবা যে A plus B whole square minus two A B. তোমার জন্য ফর্মুলা হচ্ছে যে এই square plus B square equal হচ্ছে A plus B whole square, এটা এই পাশে আসলেই minus two A B, minus two A B চলে আসলো। এখন তোমাকে আমি যদি বলি যে A minus B whole square থেকে কি স্কোয়ার প্লাস বি স্কোয়ার বের করা যাবে না? এই যে A square plus B square এখানে আছে, অবশ্যই বের করা যাবে। A square plus B square equal কি হবে, এইটাকে যদি এই পাশে নিয়ে আসো প্লাস টু এ বি হয়ে যাবে। তার মানে তুমি লিখতে পারো যে A minus B whole square plus two A B. কি বুঝতে পেরেছো? যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে ডান পাশে রাখলা, আর এই যে মাইনাস টু এ বিটাকে এই পাশে নিয়ে আসলে, তা মাইনাসটা ডান পাশে এই পাশে নিয়ে আসলে কি প্লাস হয়ে যাবে, তার মানে A minus B whole square plus two A B. তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার দুইটা formula, A plus B whole square minus two A B, A minus B whole square plus two A B. আসলে আমরা কত মজা করে দুটো ফর্মুলা বের করে ফেললাম, তাই না? অনেক মজার, এরকমই কিন্তু বীজগণিত অনেক মজার, ফর্মুলাগুলো খুবই সহজে বের করা যায়। আসো আরো ফর্মুলা খুবই মজা করে বের করি। ধরো আমি লিখেছি A plus B whole square, এটা আমি লিখেছি। তুমি এখন চিন্তা করো এইটা ইকুয়াল তুমি লিখে ফেললা A minus B whole square, কিন্তু বলো তো A plus B whole square R A minus B whole square কি সমান? না, কারণ এখানে প্লাস টু এ বি আছে, এখানে মাইনাস টু এ বি আছে। তার মানে এইটার সাথে কোনো কিছু প্লাস মাইনাস করে এইটা পাওয়া যাবে। কি করলে এইটা পাওয়া যাবে বলো তো? A plus B whole square আমি বানাতে চাচ্ছি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সাথে কি যোগ করলে আমি এটা পাবো? তুমি চিন্তা করো, এখানে minus four A B minus two A B আছে, তাহলে মাইনাস টু এ বির সাথে কত যোগ করলে প্লাস টু এ বি আসবে? মাইনাস টু এর সাথে কত যোগ করলে প্লাস টু আসে? চিন্তা করো দেখি, মাইনাস টু এর সাথে কত যোগ করলে ফোর যোগ করলে প্লাস টু আসবে, তাই না? তার মানে তুমি জাস্ট এইখানে just plus four A B করে দিলেই তোমার কিন্তু অ্যান্সার শেষ। তুমি জাস্ট এখানে প্লাস ফোর এ বি করে দিবা, জাস্ট প্লাস ফোর এবি করে দিচ্ছ, তাহলে কি হয়ে গেল যে minus two A B plus four A B, তাহলে প্লাস টু এবি হয়ে গেল, তার মানে এটা মিলে গেল। সেই জন্য সূত্র হচ্ছে A plus B whole square equal হচ্ছে A minus B whole square plus four A B. খুবই মজা, একেবারে এরকম করে মজা করে তুমি সূত্রগুলো বের করে ফেলবা।
এখন তোমাকে আমি যদি বলি তাহলে A minus B whole square equal কি লিখতে পারবো? এটা তো আমরা এখন সবাই পারবো, A minus B whole square, কারণ এইটা ইকুয়াল যদি বলি, এই ফোর এ বিটাকে এই পাশে নিয়ে আসি, প্লাস আছে তাহলে মাইনাস হবে, তার মানে A plus B whole square minus four A B. আরো দুটা সূত্র বের হয়ে গেল। দেখো এই একটা এই দুইটা সূত্র থেকে এইগুলো সূত্র বের করলাম, এটা সূত্র বের করলাম, শেষ। আর কি বের করা যায় না? আরো বের করা যাবে। খুবই মজা, দেখো খুবই মজা। এই সূত্রগুলো বের করতে পারো তুমি মুহূর্তের মধ্যে, একেবারে দেখবা যে হ্যাঁ আমি খালি এই সূত্রগুলো জানি। তোমাকে গুণ করো, গুণ করে না করে তুমি জাস্ট এই দুটো সূত্র মুখস্থ রাখলা, তুমি সব সূত্র পরীক্ষার হলে জাস্ট এইটার দিকে তাকাই তোমার মাথায় চলে আসবে আসলে কি আসলে সূত্রগুলো হবে। এরপরে দেখো আমি যদি তোমাকে এখন বলি যে এই যে ফোর এ বি দিয়ে যে তুমি সূত্রটা লিখলা, একটু চিন্তা করবা এখন যে A plus B whole square equal যদি A minus B whole square plus four A B হয়ে থাকে, তোমাদেরকে আমি যদি বলি যে এই ফোর এ বির মানটা কত হবে, তাহলে তোমরা কি করবা? তোমাদের তোমরা একেবারে মুহূর্তের মধ্যেই বলে দিবা যে ফোর এ বি বাদে বাকিটাকে এই পাশে নিয়ে আসি, বাকিটাকে আরেক পাশে নিয়ে আসি, ফোর এ বি ইকুয়াল কি হবে? এটাকে যদি এই পাশে নিয়ে আসো তাহলে হবে A plus B whole square minus A minus B whole square. তাহলে ফোর এ বি সূত্র, এটাই ফোর এ বি সূত্র। মুহূর্তের মধ্যেই তোমার ফোর এ বি সূত্র বের হয়ে গেছে। তার মানে ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তার মানে একটা সূত্র থেকে কিন্তু সব আসতেছে, তাই না? ওই যে উপরের সূত্রগুলো থেকে সব চলে আসতেছে। ফোর এ বি সূত্র থেকে কেউ কেউ এ বি এর সূত্র লিখতে পারো এইভাবে যে A plus B whole square minus A minus B whole square by four, অনেক সময় এইভাবে দেয়া থাকে। আবার অনেক বইয়ে এভাবে করেও সূত্রটা লেখা থাকতে পারে যে A plus B by two whole square minus A minus B by two whole square. এই ফোরটাকে দুই এই ব্র্যাকেটে এই স্কোয়ারের ভিতরে নিয়ে গেলে এখানে টু হয়ে যাবে, কারণ টু এর স্কোয়ার তো ফোর, বাইরে আসলে ফোর হচ্ছে, তাই টু টু দিয়েও লিখতে পারো। এরকম করে খুবই মজা করে সূত্রগুলো কিন্তু তুমি মনে রাখতে পারো। এর সাথে এর সাথে আমি তোমাদেরকে আরো একটা সূত্র মনে রাখা শেখাচ্ছি, দেখো কিভাবে করে মনে রাখবো। এইগুলো সূত্র মনে মনে না থাকার কিচ্ছু নাই, তুমি জাস্ট চিন্তা করো এই দুটাকে যদি তুমি যোগ করে দাও, এটা আর এটা যদি তুমি যোগ করে দাও, এই রাশি দুটো যোগ করে দিলাম, কি হবে বলো? A plus B whole square R A minus B whole square, এই দুটো যোগ করলাম, হ্যাঁ এই পাশে আসছে A plus B whole square plus হচ্ছে A minus B whole square, এইটা আর এটা তুমি যোগ করছো। এই পাশে যদি যোগ করো, এখানে প্লাস টু এবি আছে, এখানে মাইনাস টু এবি আছে, কাটাকাটি, এ স্কোয়ার আছে আর স্কোয়ার আছে, কয় square? Two square. B square আছে আর বি স্কোয়ার আছে, কত B square? Two B square. Two common নিলে A square plus B square, তার মানে two into square plus B square এর আরেকটা ফর্মুলা যে A plus B whole square plus A minus B whole square. এভাবে করে তুমি মজা করে কিন্তু সকল ফর্মুলাগুলোই কিন্তু বের করে ফেলতে পারো। তার মানে তোমার যদি পরীক্ষায় আসে, কোনো একটা অঙ্ক যখন পরীক্ষায় আসবে, তুমি কিভাবে করে চিন্তা করবা, একটা জিনিস খেয়াল করবা যে কি কি ফর্মুলা তোমার কাজে লাগছে।
আমাদের কাজে লাগছে এ প্লাস বি হোল স্কোয়ারের formula. A plus B whole স্কোয়ারের ফর্মুলা আমরা প্রথমত কি পেয়েছি? A square plus two A B plus B square, এটা তো পেয়েছি। কিন্তু তার সাথে আরেকটা জানি কি পেলাম, আমি যদি A minus B whole square লিখে ফেলি, এ মাইনাস বি হোল স্কোয়ারের মধ্যে কি আছে? A square minus two A B plus B square, তার সাথে ফোর এ বি যোগ করলে আসলে এটা পাওয়া যাবে, তাই না? এ প্লাস বি হোল স্কোয়ারটা পাওয়া যাবে। এই সূত্রটা পেয়েছি আমরা। এর সাথে এ মাইনাস বি হোল স্কোয়ারের কি আমি সেম ভাবে করে সূত্রটা লিখতে পারি? কিভাবে লিখতে পারি? যে লিখতে পারি হচ্ছে A square minus two A B plus B square. আরেকটা জিনিস কিভাবে জানি লিখতে পারি, আরেকটা কিভাবে লিখতে পারি সেটা হচ্ছে যে আমি যদি এখানে A plus B whole square লিখে দিই তাহলে মাইনাস ফোর এ বি করে দিলেই পাওয়া যাবে, কারণ A A plus B whole square মানে কি square plus two A B plus B square, কিন্তু লাগবে তোমার A square minus two A B, তাহলে ফোর এ বি মাইনাস করে দিলে এটা পাওয়া যাবে। খুবই সহজ। আমরা এই দুটা যখন যোগ করেছিলাম তখন আমি পেয়েছিলাম two into A square plus B square. কি এসেছিল? এই দুটা যোগ করে আমাদের জানি কি এসেছিল? টু ইন্টু এ স্কোয়ার, এই এই দুটা, এই যে দেখো টু এ বি আর টু এ বি কাটা যায়, two into A square plus হচ্ছে বি স্কোয়ার, তার মানে কি দাঁড়াচ্ছে? এই দুটা যোগ হবে যে A plus B whole square plus হচ্ছে A minus B whole square. সূত্র শেষ। এরপরে আমি যখন বলেছিলাম যে এই সূত্রটা থেকে যে যে কোনো একটা সূত্র মনে করো A plus B whole square equal to হচ্ছে A minus B whole square plus four A B, এই ফোর এ বি বাদ দিয়ে বাকিটাকে যদি এই পাশে নিয়ে আসো তাহলে ফোর এ বি ইকুয়াল তুমি কি লিখতে পারছো? A plus B whole square minus A minus B whole square. এবং এটা সূত্র এইভাবেও মনে রাখা যায়, ফোর এ বি এর ক্ষেত্রে A plus B whole square এখানে মাইনাস থাকবে A minus B whole square, R two into A square plus B স্কোয়ারের ক্ষেত্রে A plus B whole square plus A minus B whole square থাকবে। এইভাবেও তুমি মনে রাখতে পারো। আরেকটা জিনিস আমি কি বলেছি, শুধু A square plus B square যেমন এইখান থেকে পাওয়া যাবে, এইখান থেকেও তো পাওয়া যায়, তাই না? মানে তুমি যদি গোটাটাকে টু দিয়ে ডিভাইড করে দাও, মানে আলটিমেটলি থাকে A plus B whole square plus A minus B whole square by two, এটা একটা সূত্র থাকে। কিন্তু আমি তোমাদেরকে যে এই যে এই সূত্রটা বলেছি যে A square plus B square, just এই টু এ বিটাকে যদি এই পাশে নিয়ে আসো তাহলে কি হচ্ছে যে A plus B whole square minus two A B, এটা একটা সূত্র, যে A plus B whole square minus two A B, এটা একটা সূত্র। আরেকটা কি সূত্র, এই টু এ বিটাকে যদি এই পাশে এই যে এই ফর্মুলার মধ্যে যদি A square plus B square কে তুমি রাখো, এই ফর্মুলার মধ্যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার রাখলে এই টু এ বিটা এই পাশে যখন আনলা তখন A plus B whole square minus two A B. আবার এই ফর্মুলার মধ্যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে যখন রাখলা, এইটাকে যখন এই পাশে নিয়ে আসলা তখন হয়ে যাবে কি A minus B whole square plus two A B, তার মানে হচ্ছে A minus B whole square plus two A B. দেখো সবগুলো সূত্র সবগুলোর সাথে কিন্তু রিলেটেড, সবগুলো সূত্র তোমরা জাস্ট একটা দুটা ফর্মুলা মনে রেখেই বাকি ফর্মুলাগুলো একেবারে মুহূর্তের মধ্যে তোমরা বের করে ফেলতে পারবা। ম্যাথ এই জন্যই এতটা মজা।
ধরো আমি যদি বলি যে x plus A into x plus B, এই ফর্মুলাটা কি? তোমাদের আর কষ্ট লাগবে? লাগবে না, তুমি জাস্ট গুণ করে দাও, কোনো টেনশন নাই। X plus A into x plus B, এটা গুণ করে দাও। এক্স আর এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার, এক্স আর এ গুণ করলে হচ্ছে এক্স, আবার বি আর এক্স গুণ করলে হচ্ছে বি এক্স, আর এ আর বি গুণ করলে এ বি, গুণ করলে যা আসে তাই। এটাকে যদি আমি একটু জাস্ট কমন নেই তাহলে কি আসবে, x square plus x common নিলে যে এক্সটা কমনটা আমি ওই পাশে লিখি যে এ প্লাস বি ইন্টু হচ্ছে এক্স প্লাস হচ্ছে এ বি, এটাই সূত্র। তোমাকে যদি বলে কেউ যে x plus A into x plus B এর সূত্র কি, জাস্ট গুণ করে দিলে যা আসে, যে x square plus A plus B into x plus হচ্ছে এ বি। বীজগণিত কিন্তু এতটাই মজার, আবার বীজগণিতের অঙ্ক করা এর থেকেও মজার, যে তুমি যে অ্যান্সারগুলো বের করবা এর থেকেও মজার। কিরকম মজা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দুই একটা এক্সাম্পল দিলেই তোমরা ক্লিয়ার হবা। বিভিন্ন পরীক্ষায় আসা দুই একটা এমসিকিউ আগে আমি তোমাদেরকে সূত্র ছাড়া আগে সলভ করে দেখাই, সূত্র তো বসাই দিলেই অ্যান্সার হবে। এটা নিয়েও আমি আরেকটা ক্লাস নিব। তবে বিভিন্ন পরীক্ষায় যেই অঙ্কগুলো আসছে সেগুলো নিয়ে আমি একটু তোমাদেরকে আলোচনা করি। মনে করো একটা কোশ্চেন আসছে দেখে তোমার ঘাবড়াই যাওয়ার মতো, এক্স মাইনাস ওয়াই ইকুয়ালি হচ্ছে টু আর হচ্ছে এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি ফোর। এখন তোমাকে বলা হলো যে এক্স এর মান কত, তোমার অপশনে অপশনের মধ্যে দেয়া আছে three four five six, okay three four five six. মানে তোমাকে আমি এইটা থেকে বুঝাচ্ছি যে বীজগণিতের অ্যান্সার বের করা আরো বেশি মজা। তুমি সূত্র ইউজ না করেও অ্যান্সার বের করে ফেলতে পারবা, একটু মাথা ঠিক রাখো। তুমি চিন্তা করো এক্স আর ওয়াই এই দুটা মাইনাস করলে টু আসবে, মানে যে দুটা তার মধ্যে এক্স এর মানটা বের করতে বলছে। আচ্ছা এক্স আর ওয়াই এর মধ্যে এক্স এর মানটা বের করতে বলেছে, আর এক্স আর ওয়াই গুণ করলে টোয়েন্টি ফোর আসবে। আচ্ছা টোয়েন্টি ফোর কাকে কাকে গুণ করলে আসে? Twenty four twenty four into one এটা গুণ করলে আসে, অথবা কি টুয়েলভ ইন্টু টু। এখন কথা হচ্ছে এক্স এর মান টোয়েন্টি ফোর আর ওয়াই এর মান ওয়ান, এটা হতে পারতো, কিন্তু এক্স আর ওয়াই মাইনাস করে তো টু হবে, কারণ এই দুইটা গুণ করে টোয়েন্টি ফোর ঠিক আছে, কিন্তু এই দুইটা মাইনাস করে কিন্তু টু না। তুমি জাস্ট এটা চিন্তা করো কোন দুইটা মাইনাস করে টু হবে যাদের গুণফল হচ্ছে twenty four. Twelve into two twenty four ঠিক আছে, কিন্তু দুইটা মাইনাস করলে তো টু না। তারপরে তুমি জাস্ট একটু চিন্তা করতে করতেই তোমার দশ মানে আর কিছু করতেই হবে না, তিন আসতে চব্বিশ ওইদিকে যাওয়ারই দরকার নাই, তোমার সঙ্গে সঙ্গে মাথায় আসবে হ্যাঁ চার গুণন ছয় করলে চব্বিশ আসে, এবং ছয় এবং চার বিয়োগ করলে তো দুই আসে। শেষ কথা, তার মানে ছয়, এটাই তোমার অ্যান্সার। এটা ছয় মাইনাস চার ইকুয়াল দুই, মানে এক্স এর মান আসলে ছয়, ওয়াই এর মান আসলে চার। <laughs> একেবারে মুহূর্তের মধ্যে এক্স এর মান হচ্ছে ছয়।
তুমি এভাবে করে চিন্তা করে অ্যান্সার বের করে ফেলতে পারবা। ম্যাক্সিমাম কোশ্চেনের অ্যান্সার জাস্ট এভাবে করে চিন্তা করেই বের করা যাবে, ম্যাক্সিমাম কোশ্চেনের অ্যান্সার। এটাই, এটা এই কোশ্চেনটা বহু বহু পরীক্ষায় আসছে। আরো একটা আমি ধরি যে x plus y equal to six, x minus y equal to two. হায় হায়, এত সহজ কোশ্চেন, এটাই অনেক বড় করে করে। এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে six, x minus y equal to. আচ্ছা, অপশন যাই দেয়া থাক, তোমরা মুহূর্তের মধ্যে বলো এক্স আর ওয়াই এর মান কি হবে। সবাই পারবা, সবাই পারবা, একটু চিন্তা করো এটা কি কি হইতে পারে। সিক্স যেহেতু একটা হইতে পারে এক্স এর মান সিক্স জিরো, আমি মাইনাসটা কনসিডার করছি না, তুমি প্লাস মান দিয়ে চিন্তা করো। এটা সিক্স আর জিরো হতে পারে, তাহলে সিক্স হবে, অথবা ফাইভ ওয়ান হতে পারে, ফাইভ আর ওয়ান মিলে সিক্স, কিন্তু দুইটা ডিফারেন্স মিলে কত হবে? টু হবে। তাহলে এমন দুটো সংখ্যা নিবা যাদের যোগফল ছয় কিন্তু বিয়োগফল হচ্ছে দুই। কিরকম বলো বলো বলো? চার আর দুই, চার আর দুই যোগ করলে ছয়, বিয়োগ করলে হচ্ছে দুই। তার মানে আলটিমেটলি হচ্ছে একটা সংখ্যা হচ্ছে চার আর একটা সংখ্যা দুই। এই এক্স আর ওয়াই এর মান এভাবে বের করতে বলেছে। তুমি সূত্র ছাড়াই একেবারে কিন্তু অ্যান্সার গুলো বের করে ফেলতে পারবা। জাস্ট তুমি একটু মাথাটা ঠান্ডা রাখবা, তুমি দেখবা যে একেবারেই অ্যান্সার বের হয়ে গেছে। তোমরা আমাকে একটু বলো, তোমাদেরকে আমি যদি বলি যে x plus y, x plus y equal to twelve, x plus y equal হচ্ছে টুয়েলভ আর এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে এইট। তোমাকে আমি যদি বলি এক্স ওয়াই এর মান কত, এটাও বিভিন্ন পরীক্ষায় আসছে। আমি অন্য কিছু চিন্তা করব না, একেবারে তোমাদেরকে যেই ট্রিক্স শেখালাম সেটা দিয়েই বলো। এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে এইট আর হচ্ছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে তোমার এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে টুয়েলভ। তাহলে কিভাবে করে বের করতে পারবা বলো? একটু চিন্তা করো, চিন্তা করো, চিন্তা করো কি কি করা যেতে পারে। চিন্তা করা যেতে পারে এইটা, এটা বারো, এটা শূন্য, এগারো এক, কিন্তু এগারো আর এক যোগ এক, এগারো আর এক বিয়োগ করলে তো আসলে দশ হয়। তুমি তখনই পরক্ষণে তোমার চিন্তা আসবে এটা দশ আর এটা যদি দুই বসায়, দশ আর দুই হচ্ছে বারো এবং দশ আর দুই বিয়োগ করলে হচ্ছে আট, তার মানে অ্যান্সার দুইটা হচ্ছে দশ এবং দুই, দশ আর দুই গুণ করলে আলটিমেটলি বিশ আসে, তার মানে এক্স ওয়াই এর মান হচ্ছে টোয়েন্টি। তুমি এমসিকিউ এভাবে করে মুহূর্তের মধ্যে সলভ করতে পারো। আর আমি যেগুলো তোমাকে সূত্র শেখালাম এই সূত্রগুলো দিয়ে তো বের হবে। সূত্রগুলো দিয়ে কিভাবে বের হবে তোমরা আমাকে এখন বলো। এইটার মান যে টোয়েন্টি, আমি যদি সূত্রটা ইউজ করে বের করতাম তাহলে কিভাবে হবে? আমরা জানি যে ওই যে ফোর এক্স ওয়াই যে ফর্মুলাটা ছিল, ফোর এক্স ওয়াই ফর্মুলাটা তুমি যদি বের করো তাহলে A plus B whole square মানে কি twelve square minus A minus B whole square eight square, twelve square মানে একশো চুয়াল্লিশ, এইট স্কোয়ার মানে চৌষট্টি, চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ থেকে চৌষট্টি যদি বিয়োগ করো, তুমি কিভাবে প্রথমে চুয়াল্লিশ বিয়োগ করো তারপরে বাকি বিশ বিয়োগ করো, তাহলে আসে হচ্ছে আশি। তাহলে ফোর এক্স ওয়াই মানে আশি, তাহলে এক্স ওয়াই ইকুয়াল কি হচ্ছে আশি বাই চার মানে হচ্ছে বিশ। এভাবে করে বের করা যাবে। এভাবে করে এইভাবে করে রিটার্নে তুমি করবা, কিন্তু এমসিকিউ এ আসলে জাস্ট এইভাবে করে চিন্তা করবা, তোমার অ্যান্সার বের হয়ে যাবে। আমি মনে করি যে তোমাদের অনেক মজা লাগতেছে এই ক্লাসটা। এই ক্লাসেরই কন্টিনিউয়েশন ক্লাস, এরপরে আমি বীজগণিতের আরো একটা ক্লাস নিব, তখন তোমরা বুঝতে পারবা যে বীজগণিত আসলে আরো কতটা মজার। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।